এই করবো, পরের জন কোনটা নিয়ে চলবে? এই শেষ।
আমার কথা তো আমার বাইরে যে
লোকের মানুষ, সিঙ্গেল মানুষ,
হ্যাঁ?
উনি যে এক কথা কয়ে দিচ্ছে, হ্যাঁ। বহিরাগত কোনো মানুষ চলবে না।
মানে চলবে না।
যে এক কথাই আমরা এটা
হ্যাঁ। ডিসিশন আমার
যার যার এলাকায়।
এলাকার যারা আছেন, বলেন যে আপনারা জানগা জামগা।
আরে বাবা, চুপ থাক। রনি মামা যে সিদ্ধান্ত দিবে, সিদ্ধান্ত।
সমাজের একজন বিশিষ্ট লোক। অন্তত আমি সবার সামনে বলতে চাই, আপনার কাছে যখন যে আবদার নিয়েছি সামাজিক কাজে, আপনি আমার ফেরত দেন। প্রত্যেকটা সামাজিক এই ড্রেন করছি, শর্ট করলে ভাই এই ড্রেনের কাজটা শেষ করতে পারতাছি না, বা এই কাজটা করলে এই রাস্তাটা শেষ হবে। আমার দিছে। আমি কমপক্ষে 10 লাখ টাকা নিয়ে রাস্তার কাজে নিয়ে আজকে আমি এত কাজের যে ই দেখাইছি, এটা আমি এই বাড়িতে নিয়ে নিয়ে আমি কাজটা বড় মসজিদে 5 লাখ টাকা দিয়ে দিছি আমি। আমার এটা বলতে গিয়ে অনেকে বলে যে সুনাম না, আমি যার থেকে যেটা নিছি সেটা তো আমার বলতে। হ্যাঁ, ওইটা এটা সাথ দিয়ে দিছি।
আমাকে মসজিদে ভাই।
উনি তো বললোই, এই কথা। এটা রুজিয়া ভাই যেটা বলছে। আমাদের